আজ পঁচিশে জানুয়ারি বাংলা সাহিত্য ইতিহাসের এক গৌরবময়, বিপ্লবী ও বেদনাঘন নামের জন্মদিন, মাইকেল মধুসূদন দত্ত। তিনি শুধু একজন কবি নন, তিনি ছিলেন এক যুগান্তকারী মনন, এক বিদ্রোহী আত্মা, যিনি বাংলা কবিতাকে তার চেনা ছন্দ, ভাষা ও ভাবনার সীমা ছাড়িয়ে নিয়ে গিয়েছিলেন এক সম্পূর্ণ নতুন দিগন্তে। আঠারোশো চব্বিশ সালের এই দিনে বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত সাগরদাড়ি গ্রামে এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্ম নেন মধুসূদন দত্ত। পিতা রাজনারায়ণ দত্ত কলকাতার সদর দেওয়ানি আদালতের খ্যাতনামা আইনজীবী। মাতা জাহ্নবী দেবী সংস্কৃতিমনা ধর্মপরায়ণা এক নারী, যার কাছেই মধুসূদনের প্রাথমিক শিক্ষা ও কাব্যবোধের বীজ রোপিত হয়। শৈশবেই রামায়ণ, মহাভারত, পুরাণ এসব মহাকাব্যের সঙ্গে পরিচয় ঘটে তার। পাশাপাশি গ্রামের মসজিদের বিদ্বান ইমাম মুফতি লুৎফুল হকের কাছে তিনি বাংলা, ফার্সি ও আরবি ভাষা শিক্ষা করেন, যা তার বহুভাষিক প্রতিভার প্রথম ইঙ্গিত। তেরো বছর বয়সে কলকাতায় আগমন, হিন্দু কলেজে ভর্তি হওয়া, এখানেই তার জীবনে আসে বড় মোড়। ডিএল রিচার্ডসনের সান্নিধ্যে তিনি পাশ্চাত্য সাহিত্য, গ্রিক, লাতিন ঐতিহ্য ও রোমান্টিক কবিতার অপরিসীম প্রভাবের মধ্যে পড়েন। বিশেষ করে লর্ড বাইরন, যার জীবন ও সাহিত্য মধুসূদনের মনে বিদ্রোহ, স্বাধীনতা ও আত্মপ্রতিষ্ঠার আগুন জ্বালিয়ে দেয়। এই সময়ে তার মনে জন্ম নেয় মহাকবি হওয়ার এবং বিলেত যাওয়ার স্বপ্ন। আঠারোশো তেতাল্লিশ সালে মাত্র আঠারো বছর বয়সে তিনি গ্রহণ করেন খ্রিস্ট ধর্ম নাম মাইকেল মধুসূদন দত্ত। এই সিদ্ধান্ত শুধু ব্যক্তিগত ছিল না, তা ছিল তৎকালীন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তার এক তীব্র বিদ্রোহ। পরিণতিতে পিতা তাকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন, সমাজ থেকে বিচ্ছিন্ন হন তিনি। তবু থামেনি মধুসূদন। শিবপুরের বিশপস কলেজে পড়াশোনা, গ্রিক, লাতিন, সংস্কৃত সহ বহু ভাষায় দক্ষতা অর্জন। তিনি হয়ে ওঠেন এক বিস্ময়কর বহুভাষাবিদ। এরপর ভাগ্যান্বেষণে মাদ্রাজ, সেখানে ইংরেজি শিক্ষকতা, ইংরেজি পত্রিকায় লেখা প্রথম কাব্যগ্রন্থ the captive lady, সবই ঘটে চরম দারিদ্র্যের ভেতর দিয়ে।
ইংরেজিতে খ্যাতি পেলেও মনের গভীরে এক শূন্যতা কাজ করছিল। এই শূন্যতার দিক নির্দেশনা দেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও বেথুন সাহেব। তাদের অনুপ্রেরণায় মধুসূদন ফিরে আসেন মাতৃভাষার কোলে। এখান থেকেই শুরু হয় বাংলা সাহিত্যের এক বৈপ্লবিক অধ্যায়। তিনি ভেঙে দেন সংস্কৃত ঘেঁষা ছন্দ ও অলঙ্কারের একচেটিয়া প্রভাব, প্রবর্তন করেন অমিত্রাক্ষর ছন্দ, বাংলা কবিতায় মুক্ত নাটকীয় ও আধুনিক গতি। বাংলা ভাষায় তিনিই প্রথম সফলভাবে রচনা করেন চতুর্দশপদী কবিতা বা সনেট। আঠারোশো উনষাট সালে প্রকাশিত শর্মিষ্ঠা বাংলা সাহিত্যের প্রথম মৌলিক আধুনিক নাটক। এরপর একে একে একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, পদ্মাবতী, কৃষ্ণকুমারী নাট্য সাহিত্যে তিনি এনে দেন বাস্তবতা, ব্যঙ্গ, সমাজচেতনা ও পাশ্চাত্য নাট্যরীতির ছোঁয়া। তবে তার শ্রেষ্ঠ কীর্তি Meghnadbadh কাব্য। রামায়ণের পরিচিত কাহিনী তিনি উল্টে দেখালেন মানবিক দৃষ্টিতে। নায়ক হলেন রাবণের পুত্র মেঘনাদ, পরাজিত কিন্তু মহিমান্বিত। এই মহাকাব্যে বীররসের চেয়ে কারুণ্যের জয়, মানবিক বেদনার এক অনন্য গীতি। রবীন্দ্রনাথ যথার্থই বলেছিলেন, সমুদ্র তীরের শ্মশানে দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কাব্যের উপসংহার করেছিলেন। ব্যক্তিগত জীবনে মধুসূদন ছিলেন নাটকীয় ও দুঃখ ভারাক্রান্ত। দুটি বিবাহ, অর্থ সংকট, অমিত ব্যয়ী স্বভাব সব মিলিয়ে জীবনটা ছিল অস্থির। শেষ জীবনে আইন পড়েও পেশাগত সাফল্য পাননি। চরম দারিদ্র্যের মধ্যে আঠারোশো তিয়াত্তর সালের উনিশ জুন কলকাতার আলিপুর জেনারেল হাসপাতালে কপর্দকহীন অবস্থায় এই মহাকবি মৃত্যুবরণ করেন। তবু মৃত্যুর পরেও তিনি অমর। আজ তার জন্মদিনে আমরা স্মরণ করি একজন কবিকে, যিনি সাহস করে পথ ভেঙেছিলেন, যিনি মাতৃভাষাকে নতুন করে চিনিয়েছিলেন, যিনি বেদনাকে বানিয়েছিলেন মহাকাব্য। মাইকেল মধুসূদন দত্ত, তুমি আছো কপোতাক্ষের ঢেউয়ে, অমৃতাক্ষরের প্রতিটি পংক্তিতে আর বাংলা সাহিত্যের চিরন্তন বিদ্রোহে। জন্মদিনে গভীর শ্রদ্ধা।